সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষককে আয়কর রিটার্ন জমা দিতে হবে কি হবে না, এই প্রশ্নটি নিয়েই আজকের ভিডিওটি। এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য আমরা একটি ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজারের সার্চ বারে লিখব NBR। লিখার পর আমরা এন্টার বাটনে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি National Board of Revenue NBR Bangladesh. তার নিচে দেখতে পাচ্ছি আমরা আয়কর নির্দেশিকা 2024-25। আমরা এই আয়কর নির্দেশিকা এখানে ক্লিক করব। স্ক্রিনে আপনারা 2024-25 অর্থ বছরের আয়কর নির্দেশিকা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে একটু নিচের দিকে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি রিটার্ন কারা দাখিল করবেন। কারা রিটার্ন দাখিল করবেন তা দুই ভাগে চিহ্নিত করা যায়, যথা ক, যাদের করযোগ্য আয় রয়েছে, এবং খ, যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে। এবারে আমরা জানব যাদের করযোগ্য আয় রয়েছে এরা কারা। করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। ১. কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে ৩.৫ লক্ষ টাকার বেশি হয়। ২. মহিলা এবং ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার আয় যদি বছরে ৪ লক্ষ টাকার বেশি হয়। ৩. তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে ৪,৭৫,০০০ টাকার বেশি হয়। ৪. গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি বছরে ৫ লক্ষ টাকার বেশি হয়, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। এই চারটি শর্তের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের জন্য ১ নম্বর শর্তটি প্রযোজ্য, অর্থাৎ কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের আয় যদি বছরে ৩.৫ লক্ষ টাকার বেশি হয়, তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে হবে। এবারে আমরা যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে তাদের শর্তগুলো দেখে নিই। এখানে লেখা আছে যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে। এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে, ১, ২, ৩। আমরা একটু নিচের দিকে আসি।
আমরা 5 নম্বর শর্ত দেখব। এখানে লেখা আছে, গণ কর্মচারী হলে অবশ্যই তাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে তার আয় 3.5 লক্ষ টাকার বেশি থাক বা কম থাক, গণ কর্মচারী হলেই তাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। অর্থাৎ একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে, যদিও তার আয় 3.5 লক্ষ টাকার কম হয়ে থাকে। এছাড়াও এখানে আরো অনেকগুলি শর্ত আছে, এই শর্তগুলো পড়ে নেবেন। এই আয়কর নির্দেশিকা ডাউনলোড করার জন্য আমরা হাতের ডান পাশে উপরে ডাউনলোড নামে একটি বাটন দেখতে পাবো। আমরা এই বাটনে ক্লিক করে পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারি। যেহেতু আমরা নিশ্চিত হয়ে গেলাম যে গণকর্মচারী হলেই আয়কর রিটার্ন দাখিল করতে হবে, অর্থাৎ একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। আয়কর রিটার্ন দাখিল করার জন্য আমাদের টিন সার্টিফিকেট দরকার হবে। আগামী ভিডিওতে আমরা কিভাবে টিন সার্টিফিকেট খুলব এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। খোদা হাফেজ।